বিদেশে বসে আমরা যেটা সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে দেশি খাবার। দেশের যে কোনো খাবার, সেটা বাঙালি হোক চাইনিজ হোক। তো আমার অনেক বেশি পছন্দ হচ্ছে আমাদের দেশি চাইনিজ খাবার। তা আমি এখানে মোটামুটি অনেক জায়গায় খাবার খেয়েছি, আবার খাইও, ইন ফিউচারে খাবো। তো আমি সবসময় না দেশি খাবারের টেস্টটা অনেক খুঁজি। আমরা সবাই খুব ভালো করেই জানি যে দেশেই খাবারের যে স্বাদটা 100% আমরা বিদেশে বসে পাবো না, যতই বলুক একদম দেশির মতো। কিন্তু আজকে আমি যে রেস্টুরেন্টে যাচ্ছি সেটা আমার কাছে মনে হয়েছে আজ পর্যন্ত এখানে চাইনিজ খাবার যে খেয়েছি তার মধ্যে এটা সবচেয়ে বেশি আমাদের দেশীয় স্বাদের কাছাকাছি গিয়েছে, একদম 90%। আমি আশাই করিনি তাদের স্যুপটা খেয়ে আমার কাছে এতটা মজা লাগবে যে দেশে আমরা যে ধরনের স্যুপ খাই ঠিক তেমনটা স্বাদ। 90% তো মিনিমাম বললাম, এর চেয়েও বেশি কাছাকাছি গিয়েছে এবং তাদের নুডলসগুলোও অনেক ভালো লেগেছে। তো ওইটা আশা করে আমি গিয়েছিলাম। অনেকে আমাকে রেস্টুরেন্টের রিভিউ দিয়েছে, বলেছে এই তাদের স্যুপগুলো খুব ভালো, নুডলসগুলো খুব ভালো। তো আমি এরকম শুনে শুনে অনেক রেস্টুরেন্টেই যাই, কারণ যেহেতু খেতে পছন্দ করি। তো এটাতেও গিয়েছি অনেকবার, এটার অ্যাড আমি দেখেছি আগে। তো আজকে ফাইনালি আমার হাজব্যান্ডকে বললাম চলো যাই, যেহেতু আমার চাইনিজ পছন্দ, অনেকে আমাকে এটার রেকমেন্ড করতেছে, তো আজকে একটু খেয়েই দেখি, কারণ অনেকের রেকমেন্ডে অনেক রেস্টুরেন্ট আমি গিয়েছি খেয়েছি, আসলে যতটা মানে মানুষ বলে ততটা ওরকম আমি পাই নাই। তো এটাতে আমি গিয়েছি, যাওয়ার পরে টু বি অনেস্ট আমি জানি না এটাতে আমার আগে কারা কারা খেয়েছেন, আমার সাথে কে কে একমত হবেন, তবে আশা করি যারা যাবেন আমার ভিডিও দেখার পরে খাবেন তারা অবশ্যই আমার কথার সাথে কিছুটা এক মানে হলেও একমত হবেন। এই যে স্যুপটা দিচ্ছে এটা হচ্ছে টমিয়াম স্যুপ ছিল। সত্যি কথা এটা দেখতে যেমনটাই হোক আমি আশা করি নাই যে এমনটা দেখতে এটা খেতে কেমন হবে, কারণ আমি হচ্ছে থাই স্যুপ পছন্দ করি, বাট থাই স্যুপ আমি অর্ডার করিনি। আমি আজকে একটু ডিফারেন্ট অর্ডার করে দেখি। আমি একটু ডিফারেন্ট খেতে গিয়ে দেখলাম যে অর্ডার করে আমি মানে ভালোই করেছি, তা না হলে এটা টেস্ট আমি বুঝতাম না, কারণ সবসময় মনে করি এই ধরনের স্যুপগুলো হয়তো টেস্টি হবে না, কিন্তু স্যুপটা সুপার ডুপার ছিল, মানে একদম আমার পছন্দের মতো। তারপর অর্ডার করেছি নুডলস। নুডলস আমার অনেক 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 পছন্দ। তারপর নুডলসটাও অনেক মজা ছিল। আমার কাছে মনে হয়েছে ওইখানে যে আরও কতগুলো নুডলস ছিল সেগুলো অর্ডার করলে এটার থেকে আরও ভালো টেস্ট হইতো। তারপর আমি হচ্ছে চাউমিনটা অর্ডার করেছি, কারণ চাউমিন হচ্ছে আমি সবসময় রেগুলার পছন্দ করি। আরও নুডলস ছিল, তবে আমি চাইলে ওগুলো অর্ডার করলে ভালো হইতো আর কি। তারপর কি আমাদের খাওয়া দাওয়া শেষ, বাচ্চাদের সাথে হচ্ছে একটু ওদের জন্য চিকেন চিপস অর্ডার করেছি। আমরা গিয়েছিলাম স্টেপনি গ্রিন, এটা মনে হয় মাইল্যান্ড রোডে। আমি আসলে সার্চ করেছি ডিরেকশনে, আমাদের গাড়ি যেদিকে নিয়ে গেছে আমরা গেছি। তাদের টোটাল তিনটা, একটা মনে হয় স্টার্টফোর্ডে আছে, আর আরেকটা কোথায় জানি আমাকে বললো, সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। অনেকেই অ্যাড্রেস চান, সত্যি কথা থাই অ্যান্ড পাই লিখে সার্চ করলে আপনারা সবগুলোই দেখতে পাবেন। পোস্টকোড বা অত কিছু আমার মনে নাই। ওভারঅল আমি খাবারটা খেয়ে কিছুটা হলেও তৃপ্তি পেয়েছি। আমি একদম অনেস্ট রিভিউ দিয়েছি, আপনারা গেলেই বুঝতে পারবেন আমি কতটা সত্য বলেছি।